শুক্রবারে অঝোরে বৃষ্টিতে নাজেহাল হয়ে উঠেছে মানুষ। আর এই বৃষ্টির ফলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে হাওড়ার বাগনান থানা এলাকার বাঁকুড়দহ গ্রামে। জানা গিয়েছে, স্থানীয় টোটা সামন্তের বাড়িটি এদিন হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। পুকুরের ধারে তৈরি হওয়ায় এই বাড়ির ভিত আলগা হয়ে গিয়েছিল বলে মনে করা হচ্ছে। তবে হতাহতের কোনো খবর নেই। এই ঘটনায় ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়।
আর এরা হেঁটে দাঁড়িয়ে আছে আর উঠবে।
এইদিকে আর উঠবে নি মাঝে। ও মা, জলটা ভর।
পুরো দেখ হেলে গেল, দেখো পুরো হেলে গেল।
হ্যাঁ
হ্যাঁ, এই দিকটা
যা বসে যাচ্ছে, ওই তো বসে যাচ্ছে, বসে যাচ্ছে পুরো সামনের দিকে।
এই দিকটা ভিডিওটা কর, ভিডিওটা।
ওই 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 যা
করছি তো, দেখতে পাসনি?
লাভ দিয়ে রাখ গোড়াটা, গোড়াটা লাভ দিয়ে রাখো।
আই যা, এ বাবা রে যা,
হয় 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 হয়, খাট আরে তো।
মুখটা বন্ধ রাখো।
হয় হয়
এই কারেন্টের তার বৌদি সরা, এই বৌদি কারেন্টের তার।
ওকে,
ওই গলা উঠো।
চুপ কর না,
এক লাত মেরে খালে খিচে দেবো মারা।
চুপ কর না। খাট আরে সব আছে ঘরেতে, খাট আলমারি আরে সব আছে,
সব আছে।
সব আছে ঘরেতে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে আপনাদের পাশে।